হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপি বা ইয়স্মরেत् পুণ্ডরীকাক্ষं স ভায়োভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণं স্বয়ং ব্যাসেন গথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদযোগ। অর্জুন উবাচ। ওম বেপুতশ্চ শরীরে মে রোমহর্ষ চ জায়তে গাণ্ডীবं সংস্রতে হস্তাত্ত্বক্ চ এব পরিদয়তে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রীভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেत् নিত্যं নরো নিশ্চলমানস জ্ঞানসিদ্ধিं লভেत् নিত্যं তথান্তে পরমं পদम्। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেत् পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাत् জনার্দন। ওম সর্বেষাं মঙ্গलं ভূয়त् সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।